আলাইকুম বাংলাদেশ উন্মুক্ত শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। তো শিক্ষার্থী প্রিয় ভাই বোনেরা, আমি আজকে যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ বিএসএস এবং এলএলবি এটার আপনার রেজিস্ট্রেশনের যে নোটিশ, এই নোটিশটি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত হয়েছে। এই নোটিশটিতে কি বলেছে সম্পূর্ণ আপনাদের আমি বুঝিয়ে দিব। 4 বছর মেয়াদি যে বিএ বিএসএস এবং এলএলবি প্রোগ্রামের নোটিশ, এটা কি বলেছে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। বাংলাদেশ উন্মুক্ত যে ওয়েবসাইট, আমি এর ভিতরে আছি, তো আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন যে এটা রেজিস্ট্রেশন তৃতীয়, চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ, সপ্তমের যে রেজিস্ট্রেশন, এই রেজিস্ট্রেশন আপনারা কোর্স ফি কত টাকা, কত টাকা আপনার এই কোর্সে লাগবে সম্পূর্ণ আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো চলেন যাওয়া যাক। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রথমে যাবেন, যাওয়ার পরে এই যে নোটিশটা আছে রেজিস্ট্রেশন ক্লাসেস, এই রেজিস্ট্রেশন ক্লাসেস নোটিশের ভিতরে যাবেন। যাওয়ার পরে এই যে সাবজেক্ট, এখানে যে অপশনটা দেওয়া আছে 1 নম্বর অপশন, 4 তারিখে এটা নোটিশ প্রকাশ হয়েছে। কি হয়েছে আমরা যদি এটা ডাউনলোড করি, প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে মূল বিষয়, এই বিষয়টা হচ্ছে যে বাংলাদেশ 4 বছর মেয়াদি বিএ বিএসএস সমমান এবং প্রোগ্রাম 4 বছর মেয়াদি এলএলবি সম্মান ও প্রোগ্রামের কোর্স রেজিস্ট্রেশন নির্ধারণ প্রসঙ্গে। তো কি বলেছে যে মহোদয়, উপরে বর্ণিত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বাউবির এসএসএইচএল পরিচালিত 4 বছর মেয়াদি বিএ বিএসএস সম্মান প্রোগ্রাম এবং 4 বছর মেয়াদি এলএলবি সমমান ও প্রোগ্রামের তৃতীয় সেমিস্টার শিক্ষাবর্ষ 2022-23, পরে চতুর্থ সেমিস্টার শিক্ষাবর্ষ 2021-22, পূর্ববর্তী ব্যাচসমূহ পঞ্চম সেমিস্টার শিক্ষাবর্ষ 2020-21, তৎপরবর্তী ব্যাচসমূহ সপ্তম সেমিস্টার শিক্ষাবর্ষ 2019-20, তৎপূর্ববর্তী ব্যাচসমূহ কোর্সের রেজিস্ট্রেশন সময়সূচি আগামী 15 ডিসেম্বর 2024 থেকে 31শে জানুয়ারি 2025 পর্যন্ত নির্ধারিত করা হলো। তো এইখানে যে নোটিশটি প্রকাশ করেছে এর ভিতরে বোঝা গেল, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আপনারা নোটিশটি ডাউনলোড দিয়ে দেখে নিতে পারেন। শিক্ষার্থী বন্ধুরা, পরে কি বলেছে, নির্ধারণকৃত সময়সূচি নিম্নরূপ। এখানে লিখেছে প্রোগ্রামের নাম বিএ বিএসএস সমমান ও এলএলবি সম্মান, মানে বিএ বিএসএস এবং এলএলবি এই দুইটা কোর্সের জন্য এখানে প্রোগ্রামের নাম দেওয়া হয়েছে। প্রোগ্রাম কি বলেছে, সেমিস্টার ব্যাচ, মানে তৃতীয় সেমিস্টার শিক্ষাবর্ষ 2022 থেকে 23, মানে 2022-23-এর শিক্ষাবর্ষ তৃতীয় সেমিস্টারের আপনার রেজিস্ট্রেশনের তারিখ 15 ডিসেম্বর 2024 থেকে 31শে জানুয়ারি পর্যন্ত, মানে ডিসেম্বর থেকে 15 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি পর্যন্ত আপনারা তৃতীয় সেমিস্টারের রেজিস্ট্রেশন করতে পারবেন। পরে চতুর্থ সেমিস্টার কি বলেছে 2021-22, মানে চতুর্থ সেমিস্টার যারা 21-22-এ ভর্তি হয়েছেন আপনাদের এই সেম এই 15 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি পর্যন্ত 2025 সালের এটা আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। পরে পঞ্চম সেমিস্টার কি বলেছে 2020-21 ব্যাচের যে স্টুডেন্ট ছাত্রছাত্রী ভাই বোনেরা আছেন আপনারাও সেম 15 তারিখ থেকে 31শে জানুয়ারি। সপ্তম ব্যাচের মানে ষষ্ঠ সপ্তম ব্যাচের 2019 থেকে 20 ব্যাচের বা তার পরবর্তী ব্যাচসমূহ 15 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি পর্যন্ত রেজিস্ট্রেশন করতে পারেন। তো এখন কথা হলো যে আপনার কত টাকা খরচ পড়বে। এখানে বিএ বিএসএস এবং তৃতীয় সেমিস্টারের জন্য ৭,৪৪০ টাকা এবং এলএলবি যারা আছে এদের জন্য তৃতীয় সেমিস্টারে ১৩,৭৫০ টাকা প্রযোজ্য হবে। এখানে পরে কি বলেছে বিএ বিএসএস চতুর্থ সেমিস্টারের জন্য ৭,৪৪০ টাকা খরচ পড়বে আর এলএলবি চতুর্থ সেমিস্টারের জন্য ১৩,৭৫০ টাকা খরচ পড়বে। পরে পঞ্চম সেমিস্টারের জন্য ৭,৪৪০ টাকা, এলএলবি ব্যাচের পঞ্চম সেমিস্টারের জন্য ১৩,৭৫০ টাকা এবং কি বিএ বিএসএস এর সপ্তম সেমিস্টারের জন্য ৭,৪৪০ টাকা এবং কি এলএলবি সপ্তম সেমিস্টারের জন্য ১২,৬৪৮ টাকা। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা যারা বিএ বিএসএস কিংবা এলএলবি কোর্স করতেছেন তো আপনাদের তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম সেমিস্টারের যে রেজিস্ট্রেশন, এই রেজিস্ট্রেশনের তারিখ দিয়ে দিয়েছে। তো আপনারা রেজিস্ট্রেশন করে ফেলেন। 15 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি পর্যন্ত আপনাদের এই রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আশা করি বুঝাইতে পেরেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আপডেট কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।